بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবিল বিদআ হাত্তা ইয়াদআ বিদআ। মুজামুল আওসাত চার হাজার দুশো বিশ, সহিহ তারগীব চুয়ান্ন নম্বর হাদিস। আমাদের আজকের বিদাতের আলোচনার শুরু থেকে আজকে প্রথম পর্ব আমরা আজকে শুরু করব তারিফুল বিদআ, অর্থ বিদাতের সংজ্ঞা। বিদাতের যদি বিদাত কি এবং কেন, কোনটাকে বিদাত বলে কোনটাকে সুন্নাহ বলে, সেটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি তাহলে আমরা বেদাত করব আর মনে মনে ভাববো যে আমরা খুব ভালো কাজই করেছি। তো এই জন্য বলা হচ্ছে নিশ্চয়ই আল্লাহ বিদাতির তওবার দরজা বন্ধ করে দেন যতক্ষণ না সে তার বিদাতি কর্ম পরিত্যাগ করে। কিন্তু সে কখনো পরিত্যাগ করতে পারবে না। কেন পারবে না? যখন কোনো লোক না বুঝে হোক বুঝে হোক, যদি সে সোয়াবের আশায় শরীয়তে কোনো নব আবিষ্কার করে, তার মনে উদ্দেশ্য আমি সোয়াব করেছি, আমি কল্যাণমূলক কাজ করেছি, তখন সে কিয়ামত পর্যন্ত সে তওবা করবে না, বরং এটা দিন দিন আরো এটাকে হাইলাইট করবে। চোর, ডাকাত, বদমাশ, জেনাখোর, সন্ত্রাস, সে জানে যে আমি যা করছি সেটা অন্যায় করেছি। সে কোনো একটা অসুস্থতা পড়লে সে অন্তর অন্তর থেকে তওবা করে যে আল্লাহর করবো না। পক্ষান্তরে একটা বেদাত যেগুলো বেদাত করে, সে বরং অসুখে পড়লে আরো বড় করে হাইলাইট করে বেদাতটা করে। একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। দেখবেন বর্তমানে কেউ অসুস্থ হলে হুজুরের মিলাদ পড়ায়, ঘরে কোনো কাজকর্মের কমতি হলে কসম ঘরে মনে হয় বরকত নষ্ট হয়ে গেছে, চলো হুজুরের না মিলাদ করাই, এ মিলাদ পড়াই। দোকান উদ্বোধন করবে, ঘর উদ্বোধন করবে, বাড়ি উদ্বোধন করবে, সন্তানগুলো পরীক্ষা দিতে যাবে, মিলাদ পড়ায়। দেখেন তাহলে অসুস্থ সে কয় আমি যখন অসুস্থ মনে হয় ময়রাতে যাবো তো একটু বড় হুজুরের একটু মিলাদ পড়ায়, তাহলে সে বেদাতটা সে বাড়াইছে। আর গুণাকার যে গুনাহ করে সে প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটাকে মানে একটু অসুস্থ মনে করে হেরে আমি আজকে যদি মরে যাই তাহলে তো আমি এর জন্য তো আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে, সে অনুনয় বিনয়কে আল্লাহর কাছে ক্ষমা চায়। এই জন্য বলা হচ্ছে মুজামুল আওসাত যে বলা হচ্ছে যে যে ব্যক্তি বেদাতি তকদির তওবা জোটে না, তার দরজা তওবা তওবার দরজা বন্ধ করে দেয়, বরং সে আরো বেদাতটাকে হাইলাইট করে। সুতরাং এই জন্য আমাদেরকে বেদাত চিনতে হবে, বেদাতকে চিনে পরিহার পরিহার করতে হবে। সুতরাং একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা সফের উনত্রিশ নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলছেন, ঈমানদাররা, যদি তোমরা আমাকে ভয় করো আমি তোমাদেরকে ফুরকান দিব। অর্থাৎ ফুরকান কি? বিবেক উন্মুক্ত করে দিব, ভালো মন্দ অন্ধকার আলো রাত দিনকে ডিভাইডেশন করার তৌফিক দিব। কিন্তু দেখেন আজকে আমার দেশে আলেমরা বেদাত করছে, আমরা কোরআন হাদিস ধরিয়ে দিলেই মসজিদের ইমাম খতিব তারা বলে যে এত বড় হুজুর কি ভুল করতে পারে? তাহলে তার মানে তাদেরকে তাদের অনুতপ্ত না, তারা মানে যে আল্লাহর কাছে যে সঠিকটা চাইবে যে আল্লাহ আমাকে বেদাত থেকে বা সঠিক দিন বুঝার তৌফিক দেন সেটা চান না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, যদি তোমরা আমাকে আল্লাহ আমাকে ভয় করে ভয়ের মতো ভয় করতে তাহলে আমি তোমাদেরকে ফুরকান দিতাম। ফুরকান দেওয়া তো ভালো মন্দ যাচাই করার বিবেক দিতাম, কোনটা বেদাত কোন কোনটা সুন্নাহ, কোনটা তাওহীদ কোনটা শিরক দিতাম। কিন্তু আজকে সে বেদাতকে কিন্তু ইবাদত হিসেবে করে, এই জন্য সে মৃত্যুর আগে বেদাতটাকে হাইলাইট করে করে। যেমন একটা জিনাখোর, চোর, ডাকাত, বদমাশ কিন্তু মৃত্যুর আগে তওবা করে। যাই হোক, তারিফুল বিদাত, বিদাতের সংজ্ঞা। ইমাম নববী রাহিমাহুল্লাহ তাহজিবুল আসমাউল লুকাত তার কিতাবের তৃতীয় খণ্ডে বাইশ নম্বর পৃষ্ঠা উনি বলছেন, আল বিদা ফি শরীআ হিয়া ইহদাসা মা লাম ইয়াকুন ফি আহাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন, শরীয়তের মধ্যে বেদাত হলো এমন নব আবিষ্কার যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। আবিধানিক অর্থ বেদাত কথাটি ভালো এবং মন্দ উভয় ব্যবহৃত। কারণ কেন? আবিধানিক অর্থে অর্থ বেদাত হচ্ছে নব আবিষ্কার, সমাজ চলার জন্য সেটা নব আবিষ্কার করতে পারেন, সমস্যা নাই। সেটা আপনি যেমন ঘড়ি, লাইট, ফ্যান, মোবাইল, টিভি, এগুলো সবই আবিধানিক অর্থে নব আবিষ্কার বিদাত। যেমন আল্লাহ পাক বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিন একসময় ছিল না, এটা নতুন আবিষ্কার। কিন্তু শারী ভাষায় হলো বেদাত, শারী ভাষায় এটি সাধারণত মন্দ অর্থে ব্যবহৃত, অর্থাৎ শরীয়তে ইসলামের ক্ষেত্রে দ্বীনের ক্ষেত্রে সওয়াবের আশায় যেটাকে নবী নব আবিষ্কার করা হয় সেটাকে বেদাত বলা হয়। আর বেদাত পূর্ণ কি শরীয়ত পূর্ণটা কি হেদায়েত, আর বেদাত পুরোটাই বেশি গুমরাই। সুতরাং বেদাত যদি আমরা না চিনতে পারি তাহলে কিন্তু আমরা বেদাত করব আর মনে মনে বলবো যে আমরা খুব ভালো কাজ করেছি। আর আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, যে তার কোনো ইবাদত কবুল করতে পারবে না, ফরজ নফল কোনো ইবাদত কবুল করতে পারবে না এবং তার সমস্ত আমল বরবাদ করে দিতে হবে। সুতরাং এই জন্য আমাদেরকে বেদাত জানতে হবে। বেদাত কিন্তু মনে রাখতে হবে, বেদাতটা হলো শিরিকের মূল প্রটোকল। বেদাতে ঢুকছেন আর এখান থেকে ফিরে আসতে না পারেন, আপনি লিখে রাখেন হান্ড্রেড পার্সেন্ট আজ হোক কাল হোক টুডে আর টুমোরো আপনি মৃত্যুর আগে আপনি শিরিকে পতিত হবেনই যদি বেদাত আইডেন্টিফাই করে ব্রেকআপ না করতে পারেন। তো যাই হোক, আমরা তারিফুল বেদাত, তো বেদাতের এই জন্য এই জন্য শায়েখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুয়া ফতোয়ায় উনিশ নম্বর খণ্ডের সতেরো নম্বর পৃষ্ঠায় এবং শায়েখ উসাইমি তাফসিরুল কোরআনের উনি বলেছেন যে ইবাদতের ক্ষেত্রে শরীয়তের মূলনীতি হলো কোরআন এবং সহিহ হাদিসের দলিল না পাওয়া পর্যন্ত কোনো ইবাদত না করা। অপরদিকে মুআমালাতের ক্ষেত্রে মূলনীতি হলো নিষেধের দলিল না পাওয়া পর্যন্ত সেটাকে সেটা করা। এটা শায়েখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন। তারপরে এবার আমরা বেদাতের প্রকারভেদ, বেদাত হলো দুই প্রকার, প্রথাগত বেদাত আর ধর্মীয় বেদাত। তো আমরা আজকে আপনাদের প্রথাগত বেদাতের প্রথম আলোতে এতটুকু শেষ করি। প্রথাগত বেদাত হলো দিন চলার জন্য, দুনিয়া চলার জন্য, যেমন রেলগাড়ি, মোবাইল, ল্যাপটপ, এগুলো হচ্ছে প্রথাগত বেদাত। আর শরীয়তের ক্ষেত্রে বেদাত হলো যেটা দিনের মধ্যে আমল হিসাবে, শরীয়ত হিসাবে, দিন হিসাবে, সোয়াব হিসাবে যেটা চালু করা হয় সেটা হচ্ছে ধর্মীয় ক্ষেত্রে বেদাত। আর এই ধর্মীয় ক্ষেত্রে এই বেদাত করা এটা সম্পূর্ণ হারাম। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুয়া ফাতোয়া উনত্রিশ নম্বর খণ্ডে সতেরো নম্বর পৃষ্ঠা একথা উনি বলেছেন। সুতরাং আমাদেরকে বেদাত আইডেন্টিফাই করতে হবে, বেদাত চিনতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বেদাত চিনে, বেদাত বুঝে, একে পরিহার করে তাওহীদ এবং সুন্নাহ আঁকড়ে ধরার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.